তাহলে এক নম্বর কাজ হচ্ছে এলেম অনুসারে এলেম অর্জন করা, দুই নম্বর হচ্ছে আমল করা, তিন নম্বর হচ্ছে দাওয়াত দেয়া। দাওয়াত দেয়া তিনটা ফরজ আমরা আদায় করছি। চার নম্বর ফরজটা কি? সবর করা। চার নম্বর ফরজটা হচ্ছে সবর করা। আপনি এলেম অর্জন করেছেন, আমল করবেন, দাওয়াত দিবেন, আর আপনার উপরে কথা বলবে না কেউ, খারাপ কথা বলবে না, গালি দিবে না, এমনটা হইতে পারে না। এমনটা কোনোদিনও হয় নাই, এটা হয় নাই কোনোদিন। এটা কেন হয় জানেন ভাই? ব্যবসার ক্ষেত্র কোথায়? বাজার, তাই না? এ ফসলাদি হয় কোথায়? হয় খেতে। দাড়ি কোথায় কাজ করে বলেন তো? একজন দাড়ি কোথায় কাজ করে? হ্যাঁ, মানুষের অন্তরে। সমাজ তো ঠিক আছে, কিন্তু কার জায়গায়? মানুষের অন্তরে কাজ করে। আর সমাজের ভিতরে মানুষের একরকম না, বহু রকম। যেহেতু বহু রকম, আপনি যখনই দাওয়াত দিবেন তখনই ব্যথাটা অন্তরের ভিতরে চিনচিন করে উঠবে। এর কি দরকার ছিল এই কথাটা বলার? এর কথা বলার মাধ্যমে আমার হুজুরের বিরুদ্ধে গেছে, এই কথা বলার মাধ্যমে আমার দলের বিরুদ্ধে গেছে, এই কথা বলার মধ্যে আমার সংগঠনের বিরুদ্ধে গেছে, এই কথা বলার মধ্যে আমার এই সমস্যা হচ্ছে। তখনই প্রশ্ন চলে আসে, আঘাতের প্রশ্ন। না, তাকে প্রতিহত করব, তাকে প্রতিহত করব।
আজানটা দিয়ে নিক, তারপর আরো পাঁচ দশ মিনিট।
ঠিক আছে, আজান দেন। আল্লাহ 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 আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, যেটা বলছিলাম যে চার নম্বর যে কাজটি আমাদের প্রত্যেক করতে হবে তা হচ্ছে সবর। সবর কেন করতে হয়? দাঈ ইলাল্লাহর কাজ হচ্ছে, ময়দানটা হচ্ছে, ক্ষেত্রটা হচ্ছে মানুষের অন্তর। আর মানুষের অন্তর একরকম না, বিভিন্ন রকম। এই জন্য আপনি যখন দাওয়াত দিচ্ছেন তার অন্তর এটা পছন্দ হচ্ছে না, যে এইটা কেন বলতে গেল, এটা ছাড়া তো ভালো ছিল, এই লোকটা তো কতই তো ভালো ছিল, দেখতে তো সুন্দর, কথাবার্তা বলছে, এত সুন্দর সুন্দর কথা বলছে, এইটা কেন বললো? হকের দাওয়াত সবসময় মানুষের কাছে পছন্দনীয় হয় না, এটা একটা কারণ। আর দ্বিতীয় যে কারণে দ্বিতীয় যে কারণে সবর করতে হবে সেটা হচ্ছে, আপনি যখন দাওয়াত দিবেন তখন অনেকের আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাওয়াতটা হয়ে যায়। অনেকের আশা আকাঙ্ক্ষার বিপরীতে হয়, অনেকের উদ্দেশ্য হচ্ছে নেতৃত্ব দিবে, কিন্তু দাওয়াতের কারণে তার নেতৃত্ব কমে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসার আগে আব্দুল্লাহ ইবনে উবাই, নাম শুনেছেন? তাকে আওস গোত্রের লোকেরা মনে করছে যে তারা তাকে ইয়া বানাবে, হ্যাঁ নেতা বানাবে। যখন রাসূলুল্লাহ মদিনায় আসছে তার নেতৃত্ব কি হলো? খর্ব হয়ে গেল। তখন সে বিরোধিতা করতে আরম্ভ করলো। কাব ইবনে আশরাফ, তাকে সবাই সম্মান করতো মদিনায় তখনকার সময়। রসুল আসার কারণে সে বিরোধিতা করতে আরম্ভ করলো, তার নেতৃত্ব খর্ব হয়ে যাচ্ছে। তো দাওয়াতের কারণে অনেক সময় মানুষের যে আগ্রহ, আশা আকাঙ্ক্ষার মধ্যে ফাটা পড়ে, এই জন্য তারা সেটা সহ্য করতে পারে না। ওই সময় তারা বিরোধিতা করতে শুরু করে, তখন দায়ের কাজ হয় তখন সবর এখতিয়ার করা। বুঝতে পারছেন কথাটা? দুইটা কারণ বলছে, একটা হচ্ছে মানুষের অন্তর্গত ভিন্নতা আছে, মানুষের বিভিন্ন রকম আছে, সব পছন্দ করার কথা না। আরেকটা হচ্ছে মানুষের মধ্যে খারাপ যে আগ্রহটা জাগ্রত হয় সেটাকে তারা কোনোভাবেই দমন করতে পারে না। যখন দেখে যে দাওয়া আল হকের দাওয়াত আসছে তখন তারা এর বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। এরকম একটা ঘটনা আপনারা জানেন, সফিয়া রাদিয়াল্লাহু আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আমাদের মা, আমাদের মা সাফিয়া রাদিয়াল্লাহু আনহা একটা ঘটনা উল্লেখ করেছেন পরবর্তীতে। তুমি ঘটনাটা কি? তিনি বলতেছেন যে আমার আমি আমার চাচার কাছে থাকতাম, মায়ের কাছে থাকতাম, ছোট ছিলাম, তারা কিছুই বলতো না, চাচা এবং বাবার কাছে বসে থাকতাম। একদিন একদিন শুনতে পেলাম যে আমার চাচা বলতেছে আমার বাবাকে, আহুয়া হুয়া আহুয়া হুয়া, তিনি কি সেই, তিনি কি সেই, বুঝছেন তো কার কথা বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। তখন আমার বাবা বলছেন হুয়া হুয়া, সেইটাই, সেই লোকই, এই সেই লোক যার সুসংবাদ আমাদের কিতাবে দেয়া হয়েছে। তো বলছে মা মাওকিফুকা মিনহু, আপনি কি অবস্থান নেবেন? কে বলতেছে? চাচা বলতেছে আমার বাবাকে যে কি অবস্থান নেবেন, অর্থাৎ হুয়াই ইবনে আখতাবকে জিজ্ঞাসা করছে কি অবস্থান নেবেন। বলছে আদ্দাম আদ্দাম, রক্ত ছাড়া কিছু বুঝি না আমি, কঠিন। তো বলছে আমি আপনার সাথেই আছি। বুঝছেন তো ঘটনা কি? এর অর্থ হচ্ছে কেন? কারণ সে তো নেতৃত্ব চায়, কিন্তু নেতৃত্বের বিপরীত হয়ে গেছে, কোনোভাবেই সে মানতে মানতে রাজি নেই। তো দাওয়াতের পথে দুই কারণে সবর আমরা এখতিয়ার করতে হবে, কারণ মানুষের মত পথ ভিন্ন, বিভিন্ন রকমের মত আছে, আর মানুষের আগ্রহ ভিন্ন, চাওয়ার বিপরীত হয়ে যায় আপনার দাওয়াত। মানুষের চাওয়া হচ্ছে যে কোনো মূল্যে ক্ষমতায় যাওয়া। যখনই আপনি এই কথাটা বলবেন যে ভাই এটা করেন না, আপনি ইসলামিক পদ্ধতিতে আসেন, তখন অনেকে মনে করেন আপনারা বুঝতে থাকেন আপনাদের দ্বারা কিছু হবে না, এটা বলবো অনেকে। আমরাও এটা বলছি না যে দ্বীনের দাওয়াতের পদ্ধতিটা সিস্টেমটা পরিবর্তন হয়ে গেছে, এটা বলতে চাচ্ছি, কারো বিরোধিতা করা আমাদের উদ্দেশ্য না। দ্বীনের দাওয়াত সিস্টেমটা যে সিস্টেমে রাসূল দাওয়াত দিয়েছেন এর বাইরে কোনো দাওয়াত আমরা গ্রহণ করতে পারি না, দাওয়াত দিতেও পারি না, এটা আমাদের মাথায় রাখতে হবে সবসময়। এখানে যে জিনিসটা করতে হবে, যখন যখন আপনার উপর বিপদ আসবে তখন সবর করতে হবে।
প্রশ্ন অনেক আছে, প্রশ্ন আছে বেশ কিছু।
হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ শেষ করতে হবে?
আমাদের পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশে জামাত, বিশ মিনিট, পাঁচ মিনিট তারপর প্রশ্ন।
ও সময় আছে ইনশাআল্লাহ, হ্যাঁ শেষ করবেন ইনশাআল্লাহ, হ্যাঁ এটা শেষ করবেন ইনশাআল্লাহ। সবরের এখতিয়ারের বিষয়টা রয়েছে, সবর, যে সবর করতে হবে। ইমানদার কখনো সবরের বাইরে না। সবরটা কি জিনিস? সবর অর্থ হচ্ছে, সবর শব্দের অর্থ হচ্ছে যখন ঢেউ খেলে তখন স্থির থাকা, অস্থির অবস্থায় স্থির থাকা, যে কোনো অবস্থায়, সাধারণ অবস্থায় অস্থির হয় না। অস্থির কখন হয়? যেমন সমুদ্রে ঢেউ আসে কখন? বাতাস প্রবাহিত হলে। দাওয়াত যখন আসবে তখন অস্থিরতা আসে, দাওয়াত যখন আসে অস্থিরতা আসে। বুঝছেন কিনা কথাটা? আবু জাহাল দোয়া করতেছে কাবা ধরে, আল্লাহ যে আমাদের ভাই ভাই শত্রুতা করে দিয়েছে, যে আমাদের মধ্যে আমাদের সুন্দর সমাজটা নষ্ট করে দিয়েছে, আগে কি সুন্দর সমাজ কাটাইতাম বলে না, এরকম করতাম, অমুক অমুক মিলে আমরা দুনিয়া চালাইতাম, কত গান বানাইছিলাম মানুষে। এর বিপরীতে যখন আপনি বলবেন যে না, মুসলিম হতে হলে শিরিক এবং মুশরিকদের সাথে আপনার সম্পর্ক পরিত্যাগ করতে হবে, তখনই তো মন খারাপ হয়ে গেছে, আপনার এত কঠোর কেন?
আপনার এত কঠোর কেন? আগে তো রাষ্ট্র চালাইছে নারীরা, এখন যদি আপনি বলেন যে না, নারীদের জন্য আল্লাহ রাষ্ট্রপ্রধান হওয়া অনুমোদন করে নাই, নারী রাষ্ট্রপ্রধান শরীয়তে নাই, অনেকে বলবেন যে আপনি তো এখনো সে পুরান দিনের কথা বলতেছেন, এখন অবস্থা মানুষের পরিবর্তন হয়েছে, দিন এটা পরিবর্তন এটা পরিবর্তন শুরু হয়ে যাবে। মানে অস্থিরতা কখন আসে? যখন দাওয়াত দিয়েছেন একটা হকের, তখন বাতিলের মধ্যে অস্থিরতা তৈরি হয়, তখন বাতিল আপনাকে স্থির থাকতে দেয় না। এই জন্য আপনাকে তখন হকের উপরে স্থির থাকতে হবে, আপনাকে তখন হক আঁকড়ে ধরে থাকতে হবে, কোনোভাবে ছাড়া যাবে না। এইটাই হচ্ছে শরীয়তে বলা হয় আটকে থাকা, আটকে রাখা জোর করে, যে যত রকমের আঘাতে আসুক আমি আমার হক ছাড়বো না, আমি আমার হকের পথে সামান্যতম ছাড় দেব না। আপনি কবর পূজারীদের সাথে আপনি যদি ঐক্য করেন, যারা ফির ফকির মিথ্যা কথা বলে এদের সাথে বসে ঐক্য করেন, কি জন্য? আপনার লাভ কি? শেষ পর্যন্ত কি হবে? আপনি কিছুই করলেন না, আপনি তো দাওয়াত, আপনি হককে বাদ দিচ্ছেন। পার্থক্য বুঝেন কিনা? আপনি যতটুকু ছাড়বেন ওটুকু হক ছাড়ছেন, আর তারা যতটুকু ছাড়ছে কোনো কারণে হয়তো তাদের কোনো দুই একটা বাতিল ছাড়ছে, কিন্তু আপনি যেটা ছাড়ছেন আপনি হকের অংশ ছাড়ছেন। আপনি তো সমস্যা বেশি, আপনার সমস্যা বেশি, অন্যদের এত সমস্যা নাই, আপনার সমস্যা বেশি কেন? আপনি হক ছেড়ে দিচ্ছেন। আর ওদের সমস্যা হচ্ছে ওরা বাতিলের কিছু অংশ ছাড়ে আপনার সাথে ঐক্য করতে চাচ্ছে, আপনার জন্য সমস্যা বেশি। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, হক এবং বাতিলকে একসাথ করো না। হ্যাঁ, কারণ কি এটাও বলে দিয়েছেন ওয়াতাকতুমুল হাক্কা, এর মাধ্যমে হককে তোমরা গোপন করবে। বুঝছেন কিনা? ধরেন আপনি যদি কোনো ভান্ডারির সাথে একসাথ হন যে ঠিক আছে তোমার সাথে আমি একমত হইলাম যে আমরা একে অপরকে আর কিছু কমু না, একে অপরের বিরুদ্ধে কিছু কমু না, সমস্যা কোথায় আসে? শেষ করে দেবো ইনশাআল্লাহ, শুরু করবো। সমস্যা কোথায় আসে জানেন? সে তো না করলে আপনার ক্ষতি নেই, সে তো বাতিলে না, আপনি না করলে সে বাতিলটা কি রয়ে গেল, আপনার তো ক্ষতি হলো। এই জন্য আল্লাহ তাআলা বলছে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, হক এবং বাতিলকে একসাথ করে ফেলো না। ওয়া ফাতাকতুমুল, এর কি হবে? ওয়াতাকতুমুল হাক্কা, এর মাধ্যমে হককে গোপন করা হয়ে যায়। আপনি এটা চুপ থাকতে পারেন না। আল্লাহ তাআলা আরশের উপর, এইটা যতক্ষণ না মানবে কেউ ইমানদার হবে? ইমানদার হবে না। আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান করলে ইমানদার থাকবে? থাকবে? কথা বলেন, থাকবে না। এখন আপনি যদি বলেন যে ওনাদের খুশি করার জন্য ওনারা এই আকীদা নিয়ে থাকুক, আমি এই কথাটা বলবো না, তো লাভবান হলো কে? বাতিল লাভবান হলো, আমি ক্ষতিগ্রস্ত হইলাম, দিন ক্ষতিগ্রস্ত হইল, হক ক্ষতিগ্রস্ত হইল। এই জন্য নাহক যারা আছে তারা হককে স্থির থাকতে দেয় না। এরা বিভিন্ন রকমের কথা বলবে, আপনাকে একবার বলে দেহবাদী, আপনার একবার বলে যে ওইটা বাদী, একজন ওইটা, একজন ওইটা বলবে। প্রিয় ভাইরা, যত রকমের চাপ আসে এখানে হকের উপর টিকে থাকা হচ্ছে সবচেয়ে বড় কাজ। এটার উপরে থাকতে হলে আপনাকে সবর এখতিয়ার করতে হবে। এই বিষয়ে ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা আলোচনা করব।